বগুড়ার ওয়াইএমসি স্কুল অ্যান্ড কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী কাজী রাফিদ হাসান নাফিম ছোটবেলায় থেকেই শখ ছাগল পালনের। ইউটিউবে উন্নত জাতের ছাগলের ভিডিও দেখে ২০২০ সালে শৌখিন জাতের ছাগল পালনের সিদ্ধান্ত নেন। ওই বছর ভারতের রাজস্থানের তোতাপুরি জাতের একজোড়া ছাগল দিয়ে লালন পালন শুরু করেন। এরপর আর ফিরে তাকাতে হয়নি। একজোড়া ছাগল থেকে বর্তমানে তার খামারে ছাগল হয়েছে ১৮টি। তোতাপুরি জাতের পাশাপাশি আছে যমুনাপাড়ি ও বিটল জাতের ছাগল। প্রতিটি ছাগলের বর্তমান বাজার মূল্য ৩০,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত। ইতিমধ্যে ৪ লাখ টাকার ছাগল বিক্রিও করেছেন নাফিম। শুধু ছাগলই নয়, তরুণ এই উদ্যোক্তা বাবার খামারে নতুনত্ব আনতে উন্নত জাতের শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস, ভারতীয় উলববাড়ি ও হরিয়ানা জাতের মূল্যবান ১২টি গরুও লালন পালন করছেন, যার আনুমানিক মূল্য প্রায় ৪০ লাখ টাকা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
করোনার পর থেকে ইউটিউবে ভিডিও দেখার পর থেকে আমি অরিজিনাল তোতাপুরি ছাগল সংগ্রহ করি, মেয়ে ছাগল। তো ওটা থেকে আমরা বাচ্চা পাই, দেখতে পাই মোটামুটি ভালো লাভজনক একটা এটা বিজনেস। তো ওই জন্যে আমরা আরও ছাগল কিনি এবং একদম আপনার বিজনেস আকারেই শুরু করি।
গরু পালন আমাদের কাজী পরিবারের ঐতিহ্য। আগে থেকে আমার গরু লালন পালন করে দেশি গরু। তারপর আমার ছেলে যখন এই উন্নত জাতের ছাগল টাগল পালন করে, তখন আমি উন্নত জাতের গরু এর পাশাপাশি পালন করি।
joypurhat জেলা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে, আমাদের কাছে পরামর্শ চায়, আমাদের ভালোই লাগে।
খামারে পরিচর্যার জন্য দুজন করে কাজের লোকও নিয়োগ দিয়েছেন নাফিম। তারা নিয়ম করে দানাদার খাবারের পাশাপাশি নীলফামারীর সৈয়দপুর থেকে নিয়ে আসা ছাগলের জন্য বিশেষ খড়, অ্যাঙ্করের বুট, ভুসি, সবুজ ঘাস ও গুড়ের পানি খাওয়ান। এদিকে নাফিমের এই সফলতায় নতুন খামার করতে আগ্রহী হচ্ছেন অনেকে, পরামর্শ নিতে ছুটে আসছেন।
আমি এই কাজী সাহেবের এখানে ছাগল দেখতে আসি। ছাগলগুলো খুব সুন্দর। ছাগলের দাম 1,20,000 টাকা দাম। যার জন্য আমি এখানে দেখতে আসি।
আমি ভাইকে ফলো করতেছি যে পরবর্তীতে আমি এরকম একটা ফার্ম দিব।
রাফিদ ভাই খামার দিয়েছে, পড়ালেখার পাশাপাশি দেখা যাচ্ছে গরু ছাগল অনেক কিছু আছে, দেখা যাচ্ছে অনেক লাভবান হচ্ছে। তার অনুসারে আমরা চলতেছি। আমিও দু একটা ছাগল নিছি, পালতেছি।
তিন বেলায় খাসি বকরি এদের খাওয়াই, গরু খাওয়াই। খাসিদের মনে করেন যে অ্যাঙ্কারের বুট, ভুসি এগুলান সব। দুপুরে আবার ঘাস দেই, আবার পানি দেই, গুড়ের পানি, এগুলান সব।
নাফিমের খামারের গরু ও ছাগলগুলোকে সুস্থ রাখতে পরামর্শ ও চিকিৎসা দেয়া হচ্ছে বলে জানায় উপজেলা প্রাণী সম্পদ অফিস।
তারা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে আসেন এবং বিভিন্ন ধরনের সেবা নেন। তার মধ্যে চিকিৎসা এবং ভ্যাকসিনেশন কার্যক্রম যেগুলো আছে এর আওতায় তারা এই সেবাগুলো নিয়ে থাকেন।
উচ্চ মাধ্যমিকের গণ্ডি না পেরোতেই joypurhat এর ক্ষেতলাল উপজেলার কাজীপাড়ার নাফিম এখন প্রায় অর্ধ কোটি টাকার মালিক। সময় সংবাদ, joypurhat.